সালামু আলাইকুম। আমি আজকে ডিমের কোরমা রান্না করব। তার জন্য আমি কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো আমি চীনা বাদাম সবগুলো আগে আমি পানিতে ভিজিয়ে রাখছি। এখন ব্লেন্ডার করব। এটার সাথে পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিয়ে আর একটু টমেটো দিয়ে এটা ব্লেন্ডার করে, আর দিব জিরা, সাদা তিল একসাথে ব্লেন্ডার করে তারপরে আমি আজকে ডিমের কোরমা রান্না করব। তার জন্য দুধ দিমু, আর দিমু সয়া সস, আর আস্তা দিমু কাজু বাদাম, পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আমার করা আছে। চলেন আজকে আমার ডিমের কোরমাটা দেখি। পাতিলের মধ্যে আমি দুইটা এলাচ, লং আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমার ব্লেন্ডার করে হয়ে গেছে। এটা বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো একসাথে ব্লেন্ডার করছি। এই যে এখন পেঁয়াজ দিব। আমি প্রথমে দিয়ে দেব আদা রসুন, আর দেব বাদাম বাটা। এখন দেব লবণ, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভালো করে এটা আমি কষায় নিব। মশলাটা আমি ভালো করে একটু কষায় নিব, তার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। ব্লেন্ডার করছি, এই পানিটা দিলাম।
একটু বলক আসলে আমি একেবারে মশলাটা কষানি হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। যে আমি ডিমগুলো এখন বাচ্চা রাখছি, দিয়ে দিব। এখন আর কিছু মশলা দিব। অল্প একটু সয়া সস দিই, অল্প। আর দিয়ে দিব দুধ, এটা গরুর দুধ। এখন শুধু দিব পেঁয়াজ বেরেস্তা। ডিমের কোরমাটা একটু হলে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আর দিয়ে দিব কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কয়েক টুকরা কাজু বাদাম, আর দিব অল্প করে একটু পেঁয়াজ বেরেস্তা। আমার ডিমের কোরমা একেবারে হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই। পেঁয়াজ বেরেস্তা দিলে ডিমের কোরমার মধ্যে অনেক ঘ্রাণ আসে, ভালো লাগে। পেঁয়াজ একটু ঝোল ঝোলই রাখলাম। আল্লাহ হাফেজ।